তাওয়া কাবাব আমি বানিয়ে নিচ্ছি একটা কালো ফ্রাই প্যানে। এই তাওয়া কাবাবটা আপনারা যে কোনো লোহার তাওয়ায়ও বানাতে পারেন অথবা কালো ফ্রাই প্যানেও বানাতে পারেন। তাওয়া কাবাব বানানোর জন্য কিন্তু অনেক সময়ের দরকার, কিন্তু আজকের এই কাবাব বানাতে আপনার সময় লাগবে মাত্র দশ মিনিট। দশ মিনিটে তাওয়া কাবাব বানানোর জন্য আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসগুলোকে স্লাইস করার কোনো দরকার নেই, যেহেতু এখানে আমি খুব শক্তিশালী একটা চপার নিয়েছি। আর এই ব্লেন্ডারটাতে মানে কি বলবো খুবই হাই কোয়ালিটি, এটা হলো স্টিলনেস স্টিলের তিন লিটার ক্যাপাসিটি, এটা পেস্টিস ব্র্যান্ডের। আর এই তো ইলেকট্রিক তারটা যখন লাগাবেন উপর থেকে তিনটা বাটন থাকবে, একটাতে এইভাবে চাপ দিবেন, দেখবেন আপনার এগুলো কিন্তু সুন্দরভাবে কিমা হয়ে যাচ্ছে। মাংসের কিমা, যে কোনো মাংসের কিমা, গরুর মাংস, মুরগির মাংস অথবা মাছের মাংস, যে কোনো মাংসের কিমা কিন্তু খুব সহজে এই চপাটাতে করা যায়। দেখে হয়তো বুঝতে পারছেন কোনো প্রকার পানি অ্যাড করা লাগবে না, মানে খুব সুন্দরভাবে আপনি যেরকম চাইবেন ঠিক ওরকম করেই কিন্তু কিমাটা তৈরি করে নিতে পারবেন। শুধুই কি মাংসের কিমা, আদা রসুন পেস্ট, যে কোনো রকম চালের গুঁড়া, ডালের গুঁড়া সবই করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক কার্যকরী একটা চপার। আমার তো কিচেনে এটা বস, কারণ এটা আমি অনেক বছর যাবত ইউজ করি। আমার মানে কি বলবো খুবই পছন্দের একটা জিনিস। ভিতর থেকে এভাবে ব্লেডগুলো বের করে ফেলা যায়, তারপর আবার ধুয়ে সুন্দর করে লাগানো যায়। এখানে আস্ত কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর দিয়ে দিলাম আদা। এগুলোকেও আমি একটু কুচি কুচি করে নেব। বাসায় যদি একসঙ্গে আমার অনেক গেস্ট আসে তখন আমি পেঁয়াজটা কিন্তু এই চপারেই কুচি কুচি করে নিই, কারণ এটাতে খুব সুন্দর মিহি কুচি হয়। আর যদি আপনারা একদম মিহি বাটা করতে চান সেক্ষেত্রে পানি অ্যাড করবেন, আর পানি না দিলে এরকম কুচি কুচি হবে। দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা যদি কারো লাগে আপনারা অর্ডার করে দিবেন। এক বছরের ওয়ারেন্টি আছে, তিন লিটার ক্যাপাসিটি, এই তো লেখাই আছে তিন লিটার ক্যাপাসিটি, প্যাকেটের গায়ে লেখা থাকবে। এই তো জাপানি টেকনোলজিতে তৈরি জাপানি এই পেস্টিজ ব্লেন্ডারটা যার লাগবে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে বসে কিন্তু পেয়ে যাবেন। মাংসের কিমাতে আমি এখন অ্যাড করে দিচ্ছি এখানে চিকেন পাউডার। চিকেন পাউডারটাও কিন্তু আমার নিজের তৈরি, যার লাগবে নিয়ে নেবেন। যে কোনো রান্নায় চিকেন পাউডারটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো দানাদার ঘি। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ দানাদার ঘি দিয়ে দিচ্ছি। আমার ঘিও কিন্তু হোমমেড, অনেক আপুরা রেগুলার নেন, আপনাদের লাগলেও কিন্তু নিয়ে নেবেন একই নাম্বারে কল করে। তো এখানে আমার তৈরি বেশ অনেক মশলাই অ্যাড করছি। আমার এখানে যা যা অ্যাড করা সব কিছু আমার নিজের তৈরি। দুটো ডিম দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও কম ময়দা বা আটা। তো এটা দিলে হয় কি বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো হয়। আর এখানে মশলা হাতের কাছে থাকা সব ধরনের মশলা একটু একটু করে দিবেন। আর আমি তো এখানে পেঁয়াজের সঙ্গে আদা রসুন এগুলো মানে কুচি করে নিয়েছি। তো কুচি করে দিলে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা চাইলে ঝালটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু কাবাব একটু ঝাল ঝাল খেলেই ভালো লাগে। আর এখানে চাট মশলা দিয়েছি আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ। এখন দুই ধরনের সস দিয়ে দিচ্ছি। সসটা হাতের কাছে থাকলে দুই ধরনের দিবেন অথবা এক ধরনের দিলেও হবে, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। আর এই কাবাবে এক্সট্রা আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি চিকেন পাউডার দিয়েছি, চাট মশলা দিয়েছি, তারপর আমার শাহি গরম মশলাটা দিয়েছি, তারপর এখানে তো যা যা দিলাম আপনারা দেখতেই পেয়েছেন। এখন কিন্তু যখন এরকম একটা মানে থিকনেস আসবে তখন মানে প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে সাথে সাথে কিন্তু কাবাবটা দিয়ে দিলাম। আর এখন এটা ভাজতে সময় লাগবে মাত্র ছয় সাত মিনিটের মতো।
আর এর মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তো প্রথমে চুলা রাসটা বাড়িয়ে দিব, তারপর চুলা রাসটা মিডিয়ামে করে ভেজে নিব, তারপর একদম লো হিটে কিছুক্ষণ বসিয়ে রাখবো। মিনিমাম ছয় মিনিটের মতো সময় লাগবে। আর এর মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার কাবাব। আর এই কাবাবটা কিন্তু রুটি, পরোটা অথবা পোলাওর সাথে আপনারা খেতে পারেন। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর বিকেলের ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বসে এরকম ঝাল ঝাল কাবাব রুটি অথবা পরোটার সাথে সার্ভ করতে পারেন, সবাই কিন্তু বেশ পছন্দ করবে। দেখুন একটু কাবাবটা ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা জুসি হয়েছে ভিতর থেকে।